এই কষ্ট, মেহনত, এই পরিশ্রম। হ্যাঁ, নূহ আলাইহিস সালামের উম্মত, উম্মতের আমল চরিত্র যখন নষ্ট হয়ে গেল, আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছে। আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছে। ইয়ার আর এই বছর মাস দুই মাস একখানা সমস্যা হয়ে দেয়, গরম বেশ হয়ে দেয় কমাস না দুই মাস তিন মাস তার চেয়ে তো বেশি না। আরে মানুষ অনেক আল্লাহ চিল্লে চিল্লি মসজিদের ইমাম হুজুর কা দোয়া পানিলে দোয়া করো না হওয়া। যাই হোক, নূহ আলাইহিস সালামের উম্মতের উপর থেকে আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছে। কতদিন জানেন? একদিন নয়, দুদিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, বরাবর চল্লিশ বছরের জন্য আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছে। আচ্ছা, আর আল্লাহ এক বছর বন্ধ করলে কেন হয়েছে? বাবা, আর এ ইমামুল আমদের উম্মত বন্দিলাম বলি ভাই, এই নবী বা ফাই বলে আমরা হঠাৎ আমি মাত্র না দায়িত্ব। নূহ আলাইহিস সালামের উম্মতের উপর থেকে চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ রহমতের বৃষ্টি উঠাই নিয়েছেন। বেয়াদবি মাফ করবেন, এখানে বাপসাসার বয়স্ক বুড়ো বুড়ো মুরব্বী আছেন। চল্লিশ বছর পর্যন্ত রহমতের বৃষ্টি বন্ধ। শুধু তাই না, স্বামী স্ত্রী মিলন করলে যে বীর্য বের হয়, যে বীর্য থেকে ছেলে সন্তান হয়, ওই স্বামী স্ত্রীর বীর্যর পানি পর্যন্ত বন্ধ, যার কারণে চল্লিশ বছরের মধ্যে একজন ছেলে সন্তান হয় না। আচ্ছা, আর আর অবস্থা চললে কেন বোঝে? হ্যাঁ, তো চল্লিশ বছর পরে সবাই নারী পুরুষ দল বেঁধে আল্লাহর নবী নূহ আলাইহিস সালামের কাছে নবীর দুয়ারে তাইন করিবে ভাইফুত, দুয়ার দিয়ে সারার হল দুনু হ্যাঁ দূর দিকে তুমি কে নবীর তাইন করিব। নূহ আলাইহিস সালামের দরবার আসলো, হুজুর আমরা এভাবে আর কত গজব। তো নূহ আলাইহিস সালাম তাদেরকে কি বলছেন? এটা আল্লাহ কোরআনে বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, অতঃপর আমি তাদেরকে বললাম তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। ইন্নাহু কানা গাফফারা, আল্লাহ বড় ক্ষমাশীল দয়ালু।
আর মামলা করে যোগ্য। আল্লাহর নাম গাফফার। আবার আমার নবীর লাইফে দেখবেন, আহ হতে কি কথা কইতে মারো হয়ে যায়, আর মাফ করনি শিখি নে। আর কান রাজনৈতিক প্রতিহিংসে মা খা কামাই গেলা এক ভাই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ইন্নাহু কানা গাফফারা, আল্লাহ বড় ক্ষমাশীল দয়ালু। তারপর ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তিনি তোমাদের উপর মুষলধারে বৃষ্টি নাযিল করবেন। সুবহানাল্লাহ। আর কি, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, তিনি তোমাদেরকে মাল সম্পদ দিয়ে সাহায্য করবেন। ওয়া বানিন, যাদের ছেলে সন্তান হচ্ছে না আল্লাহ তাদেরকে ছেলে সন্তান দান করে সাহায্য করবেন। এতটুকু শেষ না, ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা, তিনি তোমাদের জন্য তোমাদের খেজুর বাগান, তোমাদের বাগ বাগিচা আল্লাহ সুন্দর করে দেবেন। ওখানে পানি দিয়ে পানি দেওয়ার জন্য আল্লাহ নাহার নদী চালু করে দেবেন। সুবহানাল্লাহ। ওই মানুষ দিবে, মানুষ দিবে অ্যাকচুয়ালি ইমাম হাসানের কাছে কই আল্লাহ এবার দ্বন্দ্ব দৌলত দিয়ে ঘুরে দিই। আর জন আসছিল বিয়ে করতে বহুত বেরোই আল্লাহ হইলে ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, মানুষই ভেতর দশ হইব। এটা আর কাছে বলতে হুজুর হাসান হতে এখন হচ্ছে না হুজুর, আগে হুজুর হুজুর তালাক দিচ্ছেন না, তোমার আছে বেগিন দিবে নাই। ওষুধ কি? ইস্তেগফার। মানুষ নমাতে মাতে পারিবে নি? আজবা তার কথা নকয়, মুখ বন্ধ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু। বিশেষ করে ফজর নামাজ মসজিদে পড়বেন, আজান দেওয়ার সাথে সাথে মসজিদে গিয়ে সুন্নত পড়ার পরে ফরজ নামাজের একামত দেওয়ার আগে আগে, সুন্নতের পরে ফরজের আগে আগে এই সময়ের মধ্যে একশতবার ইস্তেগফারটা পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
তোমার দৌলত কত জনা খাইব? ইস্তাইনু বিসসাবরি ওয়াসসালাত, আর একটা হলো সবর এবং নামাজ পড়ে পড়ে তোমরা আল্লাহর কাছ থেকে সাহায্য কামনা করো। তো মসজিদ গিয়েও না ওই যে আন্নামাতিয়া ফজর আমি যে ফজর গিয়ে আরে ইমাম সাহেব তার আছে না করতে না পারি কই উগো দেখাই দেওয়া না ইমাম কোন ইয়া ফজর জামাত খজন না ভাই, তাহলে খজন কই দিব এই বউ সালাদ তো নয় বলে হলে কত ইতনি দিন আরো বন্যায় করছো ও দা শরীর করে কোন হ্যাঁ এ তোমার এটা খজন।